একটা বাচ্চা মেয়ে, এ হচ্ছে গোটা দেশকে পরিষেবা দিত। এই মেয়ে নিরাপত্তা কোথায় আছে? নিরাপত্তা আমরা পাবো কি না, এইটাই আমরা আজকে জানতে চাই।
কলকাতা আজ উত্তাল উত্তাল কলকাতার আরজিকর মেডিকেল কলেজ চত্বর বিক্ষোভে ফুঁসছে চারিদিক, সারা পশ্চিম বাংলা হইচই পড়ে গেছে। জুনিয়র ডাক্তার ধর্ষণ, এই ঘটনাকে কেন্দ্র করে চারিদিকে চলছে প্রতিবাদ বিক্ষোভ। আজকে আরামবাগের পুরশুড়া চৌমাথা মোড়ে বামেদের পক্ষ থেকে শাস্তির দাবিতে বিক্ষোভ করা হয়। ধর্ষণকারীদের শাস্তির উপযুক্ত শাস্তির দাবিতে বিক্ষোভ করা হয় এবং পদত্যাগ পদত্যাগের দাবি করা হয় মুখ্যমন্ত্রীর। দেখুন কি বলছেন বাম নেতৃত্বরা, আমরা শোনাবো, দেখতে থাকুন শেষ পর্যন্ত।
তাকে হচ্ছে খুন করেছে, ধর্ষণ করেছে, এরকম ব্যবস্থা তো ওনারা বলেন কিনা যেখানে হচ্ছে সেখানে হচ্ছে। আমরা মনে করি এর প্রতিবাদ করছি, সর্বত্র আমাদের প্রতিবাদ হচ্ছে, গোটা রাজ্যে প্রতিবাদ হচ্ছে। কেন এই ধরনের ঘটনা ঘটাচ্ছে? ওনারা আজকে ভেঙে সরিয়ে দিচ্ছে। আমরা মনে করি এটা হচ্ছে মানুষ জানো কি ধরনের কথা। চব্বিশ পরগনার মতো জায়গা, আমাদের কাছে যে জেলা, তারা হচ্ছে সেখানে হচ্ছে তার ঘটনা ঘটছে। আর আমরা বলছি এখানে প্রতিবাদ হোক, আমরা এখানে প্রতিবাদ করছি। একটা চোর মেয়ে, এ হচ্ছে পরিষেবা দেওয়ার দরকার ছিল, সে সারা জীবন পরিষেবা দিত, তাকে হচ্ছে খুন করা হচ্ছে। তার বয়স কত? মাত্র তিরিশ বছর, মাত্র পঁচিশ বছরের একটা মেয়ে এটা হচ্ছে আমরা বলছি যে ঠিক ফাঁসি দেওয়া হোক। আমরা বলছি
আপনি পথ অবরোধ করলেন।
আরজি করে এক ডাক্তার, মহিলা ডাক্তার, তাকে সঞ্জয় রায় নামক এক সিভিক ভলেন্টিয়ার, সে রাত্রিবেলা ঢুকে মদ্যপ অবস্থায় ঢুকে তাকে খুন এবং ধর্ষণ করেছে। সেই প্রতিবাদের জন্য আমরা এখানে আমাদের বামপন্থী কর্মী সমর্থকরা এখানে পথ অবরোধ করেছি এবং সেই লড়াই আন্দোলন আমাদের পশ্চিমবঙ্গে প্রায় সর্বত্রই আমরা এটা জারি রেখেছি এবং এর বিরুদ্ধে আন্দোলন আগামী দিনও আমাদের চলবে।
এটা কোথায়?
এটা পুরশুড়ো মোড়মাথা।
কি নাম আপনার? কি নাম আপনার?
হ্যালো, আমার নাম অসীম কুমার সরকার।
কি নাম? অবরোধকে কেন্দ্র করে দেখা গেল যে একটা প্রায় ধুমধুমার কাণ্ড, কি বলবেন?
এটা হচ্ছে আমরা এর প্রতিবাদটা এরকম করে করব, পরবর্তী ক্ষেত্রে আরো বেশি করে করব। পুলিশকে জানিয়ে প্রতিবাদ করব না, পথ অবরোধ করলে সেটাই করব। কামদুনিতে তাদের বেকসুর খালাস করে দিল, প্রমাণ হলো, আর এখানেও প্রমাণ হবে, বেকসুর খালাস করবে। সর্বত্র প্রতিবাদ করুক, সর্বত্র প্রতিরোধ করবো আমরা।
আজকে কি পথ অবরোধ হলো?
পথ অবরোধ হলো।
রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এই দাবি।
আমরা কিছুক্ষণ অবরোধ করব, প্রতিবাদ সভা আমরা অবরোধ করব। পুরো রাস্তা ব্যারিকেড করুন, যেখানে নিরাপত্তা দেওয়ার সেখানে দিতে পারেনি। প্রতিবাদ সবাই এসে বাধা সৃষ্টি করছে। দুনিয়ার দুনিয়ার মেহনতি মানুষ আরজি করে মহিলা ডাক্তারের ধর্ষণ ও খুনের প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। ইনকিলাব জিন্দাবাদ, সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ, মহিলা স্কুল জিন্দাবাদ। আরজি করে মহিলা ডাক্তারকে ধর্ষণ করা হলো কেন? জবাব দাও। আরজি করে মহিলা ডাক্তার জবাব দাও। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।
আমরা আমরা প্রতিবাদ করতে চাইছি। ওনারা বলছেন যেখানে হচ্ছে হচ্ছে, আমাদের এখানে মুখ্যমন্ত্রী তিনি।